জীবন পরিবর্তনের জন্য মোটিভেশন দরকার। পরিবর্তন সহজ নয়, তবে এটি সম্ভব যদি আপনি মন প্রাণ দিয়ে লেগে থাকেন। জীবন বদলানোর জন্য কিছু শক্তিশালী মোটিভেশনাল কথা। নাম্বার এক, নিজেকে বদলান, জীবন বদলে যাবে। আপনি যদি প্রতিদিন এক পার্সেন্ট করে উন্নতি করেন, এক বছরই বিশাল পরিবর্তন আসবে। নাম্বার দুই, ভয় পেলে জয় পারবেন না। নতুন কিছু করতে লেগে ভয় আসবে, কিন্তু সাহস তার চেয়েও বড় হতে হবে। নাম্বার তিন, সময় এখনই, অপেক্ষা নয়। সঠিক সময় আসবে ভেবে বসে থাকবেন না, কাজ শুরু করলেই সঠিক সময় তৈরি হবে। নাম্বার চার, পরাজয় মানে শেষ নয়, ব্যর্থতা মানে শিখতে পারার সুযোগ। সফল মানুষরা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যায়। নাম্বার পাঁচ, নিজের স্বপ্ন নিজেই বাস্তবায়ন করুন। অন্য কেউ এসে আপনার স্বপ্ন পূর্ণ করবে না, আপনাকেই কাজ শুরু করতে হবে। আপনার জীবনে কী ধরনের পরিবর্তন চান, আপ আমি আপনাকে আরও নির্দেশন মোটিভেশন দিতে পারি। নিজেকে উন্নত করার শক্তিশালী পথ। আপনি যদি সত্যি উন্নতি করতে চান, তাহলে তিনটি জিনিস গুরুত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ: মানসিকতা, অধ্যবসায় এবং কাজের ধরন। নাম্বার এক, মানসিকতা বদলান, উন্নতি আসবে। আমি পারবো না এই ভাবনাটি একদম বাদ দিন। নিজেকে বলুন, আমি পারবো, হয়তো সময় লাগবে, কিন্তু আমি থামবো না। ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নিন। ভুল থেকে শিক্ষা না নিলে সত্যিকারে উন্নতি সম্ভব নয়। নাম্বার দুই, প্রতিদিন এক পার্সেন্ট করে উন্নতি করুন। একবারে বিশাল কিছু করার দরকার নেই। প্রতিদিন ছোট ছোট ভালো অভ্যাস তৈরি করুন। নতুন কিছু শিখুন, নতুন দক্ষতা অর্জন করুন, অথবা একটি ভালো অভ্যাস গড়ে তুলুন, যেমন পড়াশোনা, শারীরিক চর্চা, ধ্যান করা ইত্যাদি। নাম্বার তিন, সময় নষ্ট নয়, কাজে লাগান। সোশ্যাল মিডিয়া কম সময় দিন, প্রোডাক্টিভ কাজ বেশি সময় দিন। সময় একদিন তালিকা করুন, কোথায় সময় যাচ্ছে সেটা বুঝলে সহজ হবে। নাম্বার চার, নিজেকে চ্যালেঞ্জ করুন। আরামদায়ক জীবন উন্নতির শত্রু। কঠিন কাজে নিজেকে ঠেলে দিন, দেখবেন কত দ্রুত পরিবর্তন আসবে। যদি কিছু কঠিন লাগে সেটা করুন, কারণ কঠিন কাজই মানুষকে এগিয়ে নিয়ে যায়। নাম্বার পাঁচ, ধৈর্য ধরুন, ফল আসবেই। উন্নতি রাতারাতি হয় না। প্রতিদিন সামান্য একটা এগুলিও এক বছর পরে বিশাল পার্থক্য দেখাতে পারবেন। সফল মানুষের গল্প পড়ুন, দেখবেন তারা সবাই ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করেছে। আপনি কোনো দিক থেকে উন্নতি করতে চান, পড়াশোনা না কেরিয়ার না ব্যক্তিত্ব নাকি জীবনযাত্রা, আমি আপনাকে আরও নির্দিষ্ট পরামর্শ দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন। আপনার একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানানোর প্রেরণা যোগাবে।